এই এই ভণ্ড, আমার দিকে তাকাও। কি সমস্যা? কি সমস্যা? ক্ষতি করছো কেন? ভয় দেখাচ্ছ কেন? ভয় দেখাচ্ছ কেন এই বোনটাকে? বলো, ভয় দেখাচ্ছ কেন? তুমি আমাকে চেনো?
মন চাইছে।
তুমি আমাকে চেনো?
হ্যাঁ।
কিভাবে চেনো?
এমনি।
হুম,
এমনি।
এমনি চেনো। আচ্ছা, ভালো। এই যে তোমাদের আগে যারা ছিল পূর্বসূরি, তারা যে মারা পড়েছে জানো তুমি?
বেশি কথা কই না।
এই বেটা, যেটা বলি সেটা উত্তর করো। আগে যে মারা পড়েছে জানো তুমি?
আমি বেশি কথা কই না।
বেশি কথা বলো না। এটা দেখছো, এটা কাটলে কেমন হবে?
না।
একটা একটা করে কাটা হবে কিন্তু, কাটলে নিয়ত করবে কিন্তু ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র কোরআন আয়াত পড়ে একটা একটা করে কিন্তু বেয়াদবি করলে, ঠিক আছে? সাধন নষ্ট করে আয়াত পড়বে ইনশাআল্লাহ। কে ছাড়াতে আসবে? হুম, বলো কি?
এমনি আইছি দেখতে, অনেকদিন ধরে দেখি না হেলিগা।
কাকে দেখো না?
আচ্ছা।
আচ্ছা, কতদিন ধরে তুমি দেখো না?
অনেকদিন ধরে, তিন চার মাস ধরে।
কেন দেখো না? কেন দেখো না?
ওর জামাই বাইতে ছিল।
ও, আজকে কি জামাই বাড়ি নাই?
না,
জামাই কোথায়?
বিদেশ গেছে।
ওর জামাই বিদেশ গেছে?
হুম।
তুমি মিথ্যা কথা বলো কেন? জামাই তো সেদিন আমার সাথে কথা বললো।
পরশু দিন গেছে গা।
বিদেশ গেছে পরশু দিন,
হেলি গাইছি
এই জন্য আসছো। তো জামাই গেলে গিয়ে আসবা, এটা কারণ কি? যুক্তি কি এটার? লজিক কি এটার?
দেখা করতে।
আচ্ছা, মানে জামাই জামাই থাকলে আস মানে আসতা না।
না,
আচ্ছা, এর আগে যে আসছিলা জামাই থাকতে, ও যে আমার কাছে নিয়ে আসছে, জামাই তো নিয়ে আসছে আমার কাছে, তখন কিভাবে আসছিলা?
এমনি অনেক দেখতে আইছি।
দেখার কি আর মানুষ নাই পৃথিবীতে? জিন নাই, পড়ি নাই?
হ্যাঁ আছে।
তাহলে তুমি পরীদেরকে দেখবা, বা নিজে একটা বিয়ে করে নিবা, যেটা সবচেয়ে হালাল বিষয়। বিয়ে করে নিজের বউকে দেখবা। এখানে কি ওনার না হাজবেন্ড আছে?
জায়গা।
কই যাইবা তুমি? যাইতে বলে যাও তো দেখি, কই যাইবা তুমি? দেখি তুমি যাও কিভাবে, দেখি।
আমি গিয়েছি, আমি তো দর দেখাইছি।
হুম,
আমি কিছু করছি, আমি দর দেখাইছি।
ভয় দেখাইছো কেন তুমি?
উদ্দেশ্য কি? তুমি এখান থেকে সঠিক উত্তর দেওয়া ছাড়া তুমি এখান থেকে যাইতে পারবা? দেখো তো তুমি চেষ্টা করে।
এমনি ভয় দেখাইছি, অনেকদিন ধরে আইতে পারি না, হেলে গনে আইছি।
না, এগুলো হচ্ছে তোমাদের মিথ্যা কথাবার্তা। হ্যাঁ, যে তুমি তোমার ওর স্বামীর কারণে তুমি আসতে পারো না। ওর স্বামী তো সেদিন আমাকে ফোন করে বলছে যে হুজুর আমার এই বিবিকে সমস্যা করতেছে। যদিও আমি জানি না ওর স্বামী বিদেশ গেছে কি না, কারণ ওর স্বামীর সাথে আমার কথা হয়েছিল আমার লাস্ট সপ্তাহে। তো এখন বিষয় হয়েছে, কালকে ফোন করেছে হলো যে রুগী নিজে আমাকে ফোন করছে, সমস্যা নাকি বোধ করছে। তো এখন বিষয় হচ্ছে স্বামী তো নিজেও আমাকে এক সপ্তাহ আগে বলেছে তোমরা নাকি সমস্যা করছো কম বেশি, আর এই মেয়েটা হচ্ছে প্রেগনেন্ট। তুমি একটা প্রেগনেন্ট মেয়েকে কেন সমস্যা করছো তোমরা?
বাচ্চাটা ভাল লাগে না,
বাচ্চাটা ভালো লাগে না?
না
বাচ্চা তোমাদের কোনো ক্ষতি করেছে, কোনো ডিস্টার্ব করছে, সমস্যা করছে?
কিন্তু ভাল লাগে না
একটা মাসুম বাচ্চাকে তোমাদের ভাল লাগে না, তোমরা কেমন মানসিকতা বিলং করো বুঝতে পারছো?
বাবু, ভাল লাগে না।
বাবু ভালো লাগে না? তুমি কি মানে জন্ম হয়েছিলে কি বড় হয়ে জন্ম হয়েছিল?
না জানি না, মা জানে।
হুম, মা জানে। তোমার কি ভাই বোন নাই?
আছে
আচ্ছা, তুমি কি বড় নাকি ছোট ভাই বোনের মধ্যে?
ছোট।
ছোট। আচ্ছা, তোমার সামনে অনেক বাচ্চা জন্মগ্রহণ করে না? করেছে জিন্নাতদের মধ্যে?
হ
আচ্ছা, ওরা তো ছোট হয়েই তো বড় হয়, তুমি দেখো না যে ওরা ছোট হয় প্রথমে, ছোট থেকে বড় হচ্ছে, দেখতে পাচ্ছ?
হ জি
হুম, তাহলে তুমি যেহেতু, ওরা যেহেতু ছোট থেকে বড় হচ্ছে জিন্নাতের মধ্যে, তোমার ব্যাপারটা তো তাই, তুমি তার বড় হয়ে পৃথিবীতে আসো নাই, তাই না? তুমি তো মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসছো, এতটুকু তো মানো নাকি?
জি।
আচ্ছা, যদি এতটুকু যদি মানো, তাহলে তুমি বাচ্চাটাকে কেন পছন্দ করবে না? আচ্ছা ধরো তুমি বাচ্চাটাকে পছন্দ করছো না, তোমার যেখানে পছন্দ তুমি সেখানে যাবা, তুমি এখানে কেন আসছো?
বাচ্চারা ভাল লাগে না দেখতে, বাচ্চা ভালো না।
তোর ভাল লাগ না লাগুক লাগুক এটা আমাদের কিছু যায় আসে না, তুই এখানে আসবি কে? কথা তুই বুঝোস আমার? তুই এখানে আসবি কেন? বড়ামি করছ তুই আমার সামনে?
একটু দেখতে আইছি, একটু দেখতে আইছি।
তুই ভয় কেন দেখাইছ? তুই দেখতে আসো, তুই দূর থেকে দেখে চলে যাবি, তুই ভয় কেন দেখাইছ?
অনেকদিন তো ছইলে আইতারি না হেললে।
ক্লাসে কিভাবে আসলি?
তুই ডাক দেও না।
আমি ডাকতে অনেক। তুই ভয় কেন দেখাচ্ছ তোকে? আর তুই তো ভয় দেখাচ্ছ তো অনেকদিন ধরে দেখাচ্ছ, তোর হাজবেন্ড তো আমাকে অনেকদিন আগে এটা কমপ্লেন করছে, কিন্তু সময়ের কারণে দেখা যায় বসা হয়নি। হুম, ভয় কেন দেখাস?
এমনি
কজন আছো মোট?
একলে
একলাই? হুম হুম, মিথ্যা কথা, মিথ্যা।
একলে ওরাই না, আমি আইছি।
তো নিয়ত করি, আল্লাহ তাআলার কাছে নিয়ত করি।
দেখতে পাইছ
হুম।
কি?
হাত।
এটা হাত, এটা মানুষের জন্য হাত, তোর জন্য কি এটা বল বল।
হাত।
মানুষের জন্য হাত, তোর জন্য এটা কি?
হাতই।
তোর জন্য হাত। খুব দিমু একটা, একটা টেস্ট করি,
না। না।
একটা টেস্ট করি, এই আঙ্গুলে টেস্ট করি, হ্যাঁ? তাহলে হাত বলে এটা কি? এটা বল।
ছুরি।
ছুরি। তা এখন সত্যি করে কথা বল, তোদের সাথে কয়টা আছে? নিয়ত করুম এখন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ যদি মিথ্যা বলে যেন ওর হাতটা যেন, ডান হাতটা যেন পড়ে যায়। নিয়ত করে কিন্তু খুব দিমু।
না, ওরা কেউ আসে না, আমি একলাই।
বল কজন আছ গ্রুপে? কজন আছ?
গ্রুপের দিন মরে গেছে, আমি একলাই আছি।
হুম হুম, মিথ্যা কথা। সত্যি করে কথা বল, আমি কিন্তু অ্যাকশন শুরু করে দেবো কিন্তু ইনশাল্লাহ।
ওরা কেউ আসে না, আমি একলাই আছি।
কয়জনে আছত গ্রুপে? কয়জন আছত সেটা বল।
সাতজন আছি।
সাতজন আছত। গ্রুপের লিডার কে?
আমি।
তুই গ্রুপের লিডার? তো তুই মারা বললে তোরা আসবো এমনিকে বিরক্ত করতে।
ওরা আসে না, আমি পছন্দ করে দেখে আমি আসি।
আচ্ছা, এখন সমাধান বল আমাকে।
যাবো আমি।
যাবি গা? কয়দিন, কয়দিনের জন্য যাবি?
যে কয়দিনের জন্য তোমরা বলো।
যে কয়দিনের জন্য আমি তো বলবো সারা জীবনের জন্য চলে যাবি, আর আসবি না, আসবি না জীবনে।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
তুই কি ক্ষতি করছ?
তো ক্ষতি করিনি।
ক্ষতি করস না, খালি ভয় দেখাইছ,
হ্যাঁ।
বদনজর দিছ। সত্যি করে বলবি কিন্তু, চোখ চোখ নষ্ট করা কিন্তু আয়াত পড়ুম, একদম চোখ নষ্ট যাবে কিন্তু, যে চোখ দিতে বদনজর দিছ।
হ্যাঁ। না।
বদনজর দিছ?
তো ভয় দেখ, ভয় দেখাইছি তো।
তুই আমারে বুঝাস ভয় দেখানোর বদনজরের মানে কি? তুই কি আমাকে বুঝাস? শিখাস তুই আমাকে ভয় কিভাবে দেখায়? তুই বদনজর দেস নাই তুই?
হ্যাঁ।
তোর মিথ্যা কথা কেন বলস তুই আমাকে? আমি আল্লাহ তাআলার কাছে নিয়ত করব, তোর যদি নিয়ত যদি সহি হয় তাহলে তুই তোর কিছু কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? আর তোর মধ্যে মনের মধ্যে যদি কোনো গলমিল থাকে, ঠিক আছে, তুই মারা পড়বি ইনশাআল্লাহ। শর্তে রাজি আছত? ঠিক আছে, ভালো করে চিন্তা করে বল।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ আমার আল্লাহ তাআলা সব কিছুই জানেন, আমাদের বাহিরের ভিতরের সকল খবর আমার আল্লাহ তাআলা জানে। আমাকে ফাঁকি দেওয়া সম্ভব, আমার আল্লাহকে না। ঠিক আছে, সর্বশক্তিমান আমার আল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে নিয়ত করছি, আল্লাহ যদি এই জালিমটা সত্যি বলে থাকে যে কখনোই আসবে না, তাহলে যেন বেঁচে থাকে। তাহলে আপনি জানেন যে ও কেমন নিয়ত করেছে, সহি নাকি ভুল। আপনাকে আল্লাহ ফাঁকি দেওয়া সম্ভব না। আর যদি আল্লাহ যদি মিথ্যা বলে থাকে, আমাদের সাথে ষড়যন্ত্র করে, তাহলে যেন আল্লাহ আকবর হয়ে যায়, মারা পড়ে যায়। আমিন। কেউ একটু পিছনে একটু সাপোর্ট দিয়েন, হ্যাঁ, যদি কেউ থাকেন এখানে আসার পিছনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ নিয়ত বরকত করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে তুই মারা পড়স নাই,
না।
মানে তোর নিয়ত সহি?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তুই এখন বের হবি শরীর থেকে, শরীর থেকে বের হয়ে, বের হওয়ার আমি নিয়ত করছি ইনশাআল্লাহ, দোয়া পড়ে দিচ্ছি।
জি।
বের হওয়ার পরে এই যে বদনজর দিয়েছত, ভয় দেখিয়েছত, বিচ্ছেদে জাদু তুই তো অবশ্যই করছত, তুই আমাকে না বললে আমি বিশ্বাস করবো না। করছত না বিচ্ছেদে জাদু? সত্যি করে বলবি, করছত?
হুম।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ডিস্টেন্সের জন্য জাদু করেছত?
হ্যাঁ।
এই জাদুগুলো কাটবি, ভুল বুঝাবুঝি জাদু কাটবি, ঠিক আছে? অর্থনৈতিক কোনো সমস্যা করছো ছেলেটার, ওর হাজব্যান্ডের, আশার হাজব্যান্ডের?
আচ্ছা। না।
আচ্ছা, যা যা ক্ষতি করছত, বিচ্ছেদের জাদু, অসুস্থতার জাদু, বদনজরের সমস্যা, এই বিষয়গুলো ক্ষতিগুলো তুই কাটবি, ঠিক আছে? আর কখনো এখানে আসবা না, মনে থাকবে?
আচ্ছা।
আমি যেন এটা না শুনি তুমি তিন মাস পরে বলবা যে আমি একটু ঘুর দেখতে আসছিলাম, তখন কিন্তু আর ছাড়া হবে না। কিন্তু আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, তোমাকে আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
এই জন্য তুমি মারা পড়ো নাই, তুমি সুন্দর করে চলে যাবা।
আচ্ছা।
যদি এরপরে যদি আমি শুনি রুগীর মুখে যে ও আবার ভয় পেয়েছে, তখন কিন্তু কপালে খারাপই আছে কিন্তু, মনে থাকবে?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এখন তুমি বের হয়ে সব ক্ষতিগুলা কাটবা, বদনজরের ক্ষতি, তারপরে বাচ্চাটার দিকে যদি কোনো কুনজর দিয়ে থাকো সেটা কাটবা, এবং এই স্বামী স্ত্রীর মধ্যে সমস্যাটা কাটবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, যাও বের হয়ে যাও, আল্লাহ বের করে দিলাম।
বোন আপনি উঠেন, আয়শা আপনি উঠেন ইনশাআল্লাহ। আয়শা আপনি উঠেন। হ্যাঁ, চোখ বন্ধ করেন তো একটু, চোখ বন্ধ করেন একটু।
জি ভাই।
দেখেন ও আপনার কাজ করে দিচ্ছে। ও আজকে থেকে আপনার ভাই হবে, ঠিক আছে? এই আমার কথা তুমি শুনতে পাচ্ছ?
আচ্ছা ভাই। জি।
তুমি আজকে থেকে বোনটাকে, এই রুগীকে তুমি আজকে থেকে বোন বানাবা।
আচ্ছা ভাই।
ও শুনতে পেয়েছে?
জি ভাই শুনছি।
আচ্ছা, আর খেয়াল রাখবা যেন কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? দেখেন ওই ক্ষতিগুলো কেটে দিচ্ছে আপনার, আপনার এবং আপনার পরিবারের কিছু ক্ষতি করছে ও, ক্ষতিগুলো কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে।
জি ভাই। জি জি।
আচ্ছা, ও ওয়াদা করেছে বা ও আমাকে আশ্বস্ত করেছে ও আর আসবে না, আর ক্ষতি করবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই।
যদি কখনো এমন করে আপনি আমাকে জানাবেন, ঠিক আছে? একটা পরীক্ষা করেছিলাম আমরা আল্লাহ তাআলার কাছে যে খারাপ হলে মারা পড়বে, আর যদি সহি বলে তাহলে আল্লাহ তাআলাকে বাঁচায় রাখ-, বাঁচায় রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই।
তো আল্লাহ তাআলা ওকে বাঁচিয়েছেন আলহামদুলিল্লাহ। যদি এরপরে যদি কোনো ক্ষতি করে আমাকে জানাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আজকে হোক আর ছয় মাস পরে হোক, ঠিক আছে?
আচ্ছা ভাই।